নমস্কার, আমি রাজীব চক্রবর্তী। আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. এটি একটি বিশেষ ভিডিও। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্ল্যানেট মঙ্গল, সেই মঙ্গল তার স্বক্ষেত্রে প্রবেশ করছেন 2024 সালের জুন মাসের 1 তারিখে। মঙ্গল অবস্থান কোথায় করছিলেন? করছিলেন মীন রাশিতে। এ পর্যন্ত ঠিক ছিল, কিন্তু যেটা ঠিক ছিল না সেটি হচ্ছে মঙ্গলের সঙ্গে রাহুর সংযুক্তি। অর্থাৎ মঙ্গল এবং রাহু এক ঘরে অবস্থান করছিলেন। যোগটা আপনারা জানেন অঙ্গারক যোগ হিসেবে কিন্তু কুখ্যাত। কিছু কিছু যোগ আছে ব্যক্তিগত জন্মছকে বলুন বা মহাকাল পুরুষের গ্রহগত যে গোচর হয় সেক্ষেত্রে সেগুলো কিন্তু ভাগ্য তৈরি করে, ডেস্টিনি মেকার। কিছু কিছু যোগ ডেস্টিনি ব্রেকার, অর্থাৎ ভাগ্যকে কিন্তু নষ্ট করে দেয়। তো এই যে যোগটি অঙ্গারক যোগ, সেটি খুব ভালো যোগ তো অতি অবশ্যই ধরা যায় না, দু একটি ক্ষেত্র ছাড়া, সেটা ব্যতিক্রম, সেই আলোচনা এখানে থাকছে না। তো মঙ্গল রাহু মুক্ত হয়ে নিজের ঘরে মেষে প্রবেশ করছেন জুন মাসের 1 তারিখে। দেখুন, 12টি রাশি লগ্নের প্রত্যেকটি রাশি লগ্নই কোনো না কোনোভাবে কিন্তু প্রভাব পাচ্ছিলেন এই অঙ্গারক যোগের। যেই জুন মাস পড়বে এবং অঙ্গারক যোগটি কাটিয়ে মঙ্গল স্বগৃহে প্রবেশ করবেন, অনেক রাশি এবং অনেক লগ্নের মানুষরাই কিন্তু অনেক অসুবিধা থেকে বেরিয়ে আসতে পারবেন। আলোচনা করব আজকে, এটা নিয়ে আলোচনা থাকছে, তাই বললাম বিশেষ একটি ভিডিও। যারা নতুন দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। আর ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়া আছেই, প্রয়োজন থাকলে যোগাযোগ করতে পারেন। যেটা বলার সেটা হচ্ছে, মঙ্গল মানেই কিন্তু এনার্জি। মঙ্গল প্রশাসন দেখে, মঙ্গল ভূমি বাহনের কারক গ্রহ। সেই মঙ্গল যখনই রাহুযুক্ত হয়ে পড়ল, সামগ্রিকভাবে যেন সকলে একটা এনার্জির অভাব, মাথা গরম ভাব, কিছু ভালো লাগছে না, ভূমি বাহন রিলেটেড নানা রকম অসুবিধা, প্রশাসনের দিক থেকে নানা রকম ঝামেলা, এই সমস্ত কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায়।
আবার মঙ্গল অনেকাংশেই কিন্তু বিয়ের ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য ভূমিকা নেয়। এই সময় দেখবেন অনেকেরই দাম্পত্য অশান্তি বা বিয়ে হতে গেলে বাধা, এইগুলো কিন্তু তৈরি হয়ে যাচ্ছিল। তো মহাকালপুরুষের প্রথম এবং অষ্টম ঘরের অধিপতি তিনি এই মঙ্গল। এই মঙ্গলের রাহু মুক্তির ফলে কোন কোন রাশি ও লগ্নের মানুষরা সবচেয়ে উপকৃত হবেন আলোচনায় সেই রাশি এবং লগ্নগুলোই থাকছে। কারা কোন দিক থেকে উপকৃত হবেন সেটা নিয়েও দু চার কথা অবশ্যই থাকবে। খুব সংক্ষিপ্ত আলোচনা থাকবে রাশি বা লগ্ন ধরে ধরে। ধরুন আপনার মেষ রাশি, আপনি যেমন শুনবেন, অথচ রাশিটি অন্য, কিন্তু মেষ লগ্ন আপনার, তিনিও শুনবেন। মানে আমি যে সমস্ত রাশি এবং লগ্নের কথা এখানে উল্লেখ করছি, যাদের লগ্ন সেটি, তারাও কিন্তু অবশ্যই শুনবেন। চলে আসি আলোচনায়। প্রথমেই যে রাশি এবং লগ্নের কথাটি বলবো সেটি মঙ্গলের নিজস্ব রাশি মেষ। মঙ্গল এতদিন মেষ সাপেক্ষে দ্বাদশ মানে ব্যয়স্থানে রাহুযুক্ত হয়ে বসে থাকায় অনেক মেষকেই কিন্তু শারীরিক এবং মানসিকভাবে চাপে রেখেছিল। কারো কারো হয়তো আবার চোট, আঘাত, দুর্ঘটনা ঘটেছিল, কারোর আবার দেখা দিয়েছিল কিন্তু দাম্পত্য অশান্তি, বিশেষত আর্থিক চাপ, মানে হাত ফাঁকা হয়ে যাওয়ার অবস্থা ভীষণভাবে কিন্তু মেষকে বিব্রত করেছে। অপব্যয় ভীষণভাবে কিন্তু আপনাদের চাপে রেখেছিল, কিন্তু সেটা যা ছিল তো ছিল, সেটা অতীত। এই প্রত্যেকটা সমস্যা কিন্তু কম বেশি এবার কাটতে চলেছে। উদ্যম ফিরে আসবে। মানুষ আপনাদের কিন্তু ঠিক ভ্যালু দিচ্ছিল না, দাম দিচ্ছিল না, সম্মান পাচ্ছিলেন না। অনেকের ক্ষেত্রেই কিন্তু এটা হচ্ছিল, সকলের যে এটা হচ্ছিল তা নয়, অনেকের ক্ষেত্রেই এটা হচ্ছিল। এবার কিন্তু আপনারা ভ্যালু ক্রিয়েট হবে, আপনারা দাম পাবেন। আপনাদের হাতটা যে ফাঁকা হয়ে যাচ্ছিল সেই অপব্যয় বলুন, অপচয় বলুন, সেটা কিন্তু কমতে চলেছে। অনেকে এই সময় অনেক ফালতু ঝামেলা ঝঞ্ঝাট, ন্যায্য পাওনা নিয়ে ঝামেলা ঝঞ্ঝাটে কিন্তু জড়িয়ে পড়েছেন। কিছুই ভালো ভালো লাগছে না, তাই আপনজন স্বজনের সঙ্গেও কিন্তু অনেকে ঝামেলায় জড়িয়েছেন। এইগুলো কিন্তু এবার কাটতে চলেছে। শারীরিক সুস্থতা ফিরবে, সফলতা বাড়বে। রাশিতে যদিও শনির দৃষ্টি থাকছে, একটু সাবধান থাকবেন চোট, আঘাত, দুর্ঘটনা থেকে। তবে যেহেতু রাশি অধিপতি তথা লগ্নাধিপতি মঙ্গল স্বরাশিতে বা নিজের লগ্নে অধিষ্ঠান করবেন, তিনি আপনাদের রাশি বা লগ্নকে রক্ষা করার চেষ্টা করবেন। খুব বেশি নেগেটিভ হওয়ার চান্স কিন্তু থাকছে না। চলে আসি নেক্সট যে রাশি এবং লগ্নের কথায় যাব তাতে, সেটি হচ্ছে ডেফিনেটলি মিথুন। মিথুনের হওয়া কাজ আটকে যাওয়া, কর্মক্ষেত্রে উটকো ঝামেলা, টেনশনের দিন কিন্তু কাটতে চলেছে। সফলতা বাড়তে চলেছে। কর্মক্ষেত্রে রাহু থাকায় সর্বতোভাবে যে কর্মক্ষেত্রে ঝামেলা মুক্তি ঘটবে এমনটি হয়তো নয়, কিন্তু অনেকাংশে কর্মক্ষেত্রে ঝামেলা কমতে চলেছে, সাফল্য বাড়তে চলেছে। একাদশপতি তিনি একাদশ স্থানে অবস্থান করবেন, ফলে আয়, লাভ, সাফল্য এই জায়গাটা কিন্তু বাড়ছে। প্রতিযোগিতায় সফলতা বৃদ্ধির সম্ভাবনা থাকছে। রোগ মুক্তির সূচনা দেখা যাচ্ছে। অনেক মিথুনের কিন্তু নানাভাবে অনেকেই ভুগছিলেন, শারীরিক বলুন, মানসিক বলুন, কোথাওটা ডিপ্রেশন, সেগুলো কিন্তু অনেকাংশে কেটে যাবে আশা করা যাচ্ছে। কোন ক্ষেত্রে সতর্ক থাকবেন? সতর্ক থাকবেন হঠাৎ মাথা গরম হয়ে যাচ্ছে, একটু সতর্ক থাকবেন। এবং প্রেশার জাতীয় যারা রোগ তারা কিন্তু অনেকাংশেই ভুগছিলেন, তো হঠাৎ মাথা গরম হয়ে যাওয়া, এই যে ব্যাপারগুলো, এই প্রবণতাটাও কিন্তু অনেকাংশে কমতে চলেছে। ফালতু ব্যয় বা অপব্যয় নিশ্চিতভাবে কমবে বা নিয়ন্ত্রিত হতে চলেছে। শত্রু অনেক ক্ষেত্রেই দমন হয়ে যাবে, অনেকাংশেই কিন্তু শত্রুর উৎপাত সেটা কিন্তু কমতে চলেছে। পরবর্তী রাশি এবং লগ্ন সেটি হচ্ছে কর্কট। কর্কটের পঞ্চম এবং দশম অধিপতি হচ্ছেন মঙ্গল। অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মঙ্গল কর্কটের ক্ষেত্রে, কারণ এটি যোগকারী একটি গ্রহ। তো সেই গ্রহটি যখন রাহুযুক্ত থাকায় সেটি কি করছিল? ভাগ্যের বিড়ম্বনা তৈরি করছিল। কাজ আটকে যাচ্ছিল, কাজ এসেও হচ্ছিল না, যোগাযোগগুলো কেমন যেন নষ্ট হয়ে যাচ্ছিল। সবচেয়ে বড় কথা, অনেক দিনের চেনা জানা মানুষ তারাও কী রকম যেন আপনাদের সঙ্গে অচেনা ব্যবহার করছিল। তাদের কাছে কিন্তু এই ব্যবহার আপনারা প্রত্যাশা করেননি। কর্মক্ষেত্রে উদ্বেগ, সন্তানকে নিয়ে উদ্বেগ, এইভাবেই কিন্তু আপনাদের দিন কাটছিল। এইগুলো সবই কিন্তু কমতে চলেছে। কর্মে বাধা ডেফিনেটলি কাটবে। সন্তান নিয়ে চিন্তা বেশ কিছুটা কিন্তু কমতে চলেছে।
অধিক উত্তেজনা বা মাথা গরম এড়িয়ে চলুন। আর যারা প্রেশারের রোগী আছেন তারা মাঝে মাঝে প্রেশার চেক করে একটু দেখে নেবেন, কারণ মঙ্গলের দৃষ্টি যেহেতু আপনাদের রাশি তথা লগ্নে থাকবে, সেহেতু প্রেশার জাতীয় রোগ থেকে একটু সাবধান থাকার প্রয়োজন আছে। যদিও সেটি আপনাদের যোগকারী গ্রহ, তাদের দৃষ্টি আপনাদের রাশি তথা লগ্নে পড়বে, ডেফিনেটলি ভালো, এটা ভালো সূচনা, কিন্তু ওই যে প্রত্যেকটার তো একটা কিছু না কিছু প্রভাব থাকে, সেগুলো একটু দেখে নেওয়ার প্রয়োজন থাকছে। চলে আসি পরবর্তী রাশি লগ্ন, সেটি সিংহ। ভাগ্যস্থানে ভাগ্যপতি, এর থেকে ভালো জিনিস আর কি হতে পারে বলুন তো? এতদিন আপনাদের ভাগ্যের বিড়ম্বনা বা ভাগ্যপতির সঙ্গে রাহু যুক্তি বা অঙ্গারক যোগ ভাগ্যের বিড়ম্বনা তৈরি করে দিয়েছিল। অনেক অংশে কিন্তু এবার স্বস্তি ফিরতে চলেছে, ভাগ্যের সহযোগিতা পাবেন। স্থাবর সম্পত্তি বা ভূমি গৃহ বিষয়ক চলা নানা রকম সমস্যা যাদের চলছিল সেগুলো কিন্তু কমতে চলেছে এবং কোথাও যেন একটা আপনারা এই ব্যাপারে সমাধানের রাস্তা দেখতে পাবেন। ভাগ্যের পূর্ণ সহযোগিতা আপনারা কিন্তু এই সময় লাভ করবেন। চলে আসি পরবর্তী রাশি লগ্নের কথা, সেটি তুলা। তুলার সমস্যা হচ্ছিল আর্থিক দিক থেকে, কেন আর্থিক ক্ষেত্রটা চেপেছিল, ব্যয় হয়ে যাচ্ছে, ব্যয় বৃদ্ধি হয়ে যাচ্ছে, এই যে ভাবটা সেটা বেশ কিছুটা কিন্তু কাটতে চলেছে মঙ্গলের এই মেষে অবস্থানের কারণে। ব্যবসার ক্ষেত্রে যে বিড়ম্বনা তৈরি হয়ে যাচ্ছিল, ব্যবসার ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা তৈরি হয়ে যাচ্ছিল, ব্যবসার ক্ষেত্রে যারা আপনাদের পার্টনার সেই দিক থেকে কোথাও যেন একটু চাপের মধ্যে ছিলেন বা ঠকে যাচ্ছিলেন, কি বলতে চাইছি বুঝতে পারছেন, সেই ব্যাপারগুলো কিন্তু কমতে চলেছে। পার্টনারের শত্রুতা কমতে চলেছে। তুলার অনেকেরই কিন্তু বিয়ের যোগাযোগ হয়েও হচ্ছিল না, আটকে যাচ্ছিল, বিয়ের বাধা কিন্তু কাটতে চলেছে। ব্যবসায় ডেফিনেটলি গতি আসবে, আয় এবং উন্নতি দুটোরই কিন্তু সম্ভাবনা থাকছে। চলে আসি পরবর্তী রাশি লগ্ন, সেটি বৃশ্চিক, যেটি মঙ্গলেরই রাশি এবং মঙ্গল নিয়ন্ত্রিত একটি ঘর। বৃশ্চিকের সমস্যা হচ্ছিল স্বাস্থ্য নিয়ে, প্রচণ্ড টেনশন, অ্যাংজাইটি, পেটের সমস্যা, মাথার যন্ত্রণা বৃশ্চিককে কাবু করেছিল, সেই সঙ্গে কাবু করেছিল শত্রুতা এবং অনর্থক ব্যয়, শরীরের কারণে, স্বাস্থ্যের কারণে, ডাক্তারি খরচ বা চিকিৎসার কারণে খরচ অত্যধিক বেড়ে যাচ্ছিল। তার সঙ্গে শত্রুদের একটা মাথা ব্যথা করে দিয়েছিল আপনাদের। স্বাস্থ্যের উন্নতি ঘটবে, শত্রু জয়ী করে তুলবে বা শত্রুজয়ী যোগ কিন্তু তৈরি হচ্ছে। আপনাদের কনফিডেন্সটা কিন্তু অনেকটা নেমে গিয়েছিল, সেই আত্মবিশ্বাস বাড়তে চলেছে, ভাগ্যের উন্নতি ঘটবে, বাধা কমবে। পরবর্তী রাশি লগ্ন ধনু। প্রতিভার স্বীকৃতি পাবেন। সন্তানদের স্বাস্থ্যের উন্নতির সূচনা হলেও ধনুর কিন্তু সাবধান থাকতে হবে। যানবাহন, উত্তপ্ত বস্তু, ধারালো কোনো জিনিস থেকে একটু সাবধান থাকার প্রয়োজন আছে বা চোট আঘাত থেকে একটু সাবধান থাকার প্রয়োজন থাকছে। আমি ধনুটাকে একটু এর সঙ্গে ঢুকিয়ে নিলাম। চলে আসি পরবর্তী রাশি লগ্ন, সেটি মকর। দেখুন, এতদিন আপনাদের আয় লাভ সাফল্য যিনি অধিপতি সেই গ্রহ রাহুযুক্ত হয়েছিল, ফলে একেই মকরের সাড়ে সাতির শেষ অবস্থা, শেষ ফেজ, আবার এই আয় লাভ সাফল্যের জায়গায় রাহুযুক্ত অবস্থা, সব মিলিয়ে মিশিয়ে একটা অস্থিরতা এসেছিল, বিশেষত ইনকাম বা আয়ের ক্ষেত্রে, এবং সাফল্য লাভের পথে বাধা চলে আসছিল। কোনো কোনো মকর রাশি বা লগ্নের মানুষ হয়তো এই সময় হঠাৎ হঠাৎ কিছু ফাটকা প্রাপ্তি বা অর্থপ্রাপ্তি ঘটলেও তা কিন্তু ব্যয় হয়ে যাচ্ছিল, ব্যয় হতে সময়ও লাগছিল না। অনেকের মাকে নিয়ে কিন্তু উদ্বেগ তৈরি হয়ে গেছিল। অনেকের আবার স্থাবর সম্পত্তি নিয়ে শরিকি বিবাদ বা গণ্ডগোল এই সমস্ত ঝামেলার মধ্যে অনেকে পড়ে গিয়েছিলেন। মকর কিন্তু এইগুলো যে সমস্যার কথা বললাম সব কাটতে চলেছে, সব ডেফিনেটলি আপনারা আশা করতে পারেন আয় বাড়বে, লাভ সাফল্য ডেফিনেটলি কিন্তু বাড়তে চলেছে, এবং যে সম্পত্তি রিলেটেড সমস্যা, মাকে নিয়ে সমস্যা, সেগুলো কিন্তু কমতে চলেছে। পরবর্তী রাশি লগ্ন সেটি মীন। দ্বিতীয় পতি অর্থাৎ ধনপতি এবং নবমপতি অর্থাৎ ভাগ্যের অধিপতি মঙ্গল, তিনি রাশিতেই অঙ্গারক যোগে রাহুযুক্ত হয়ে বসেছিলেন, অর্থাৎ মীন ছটফট ছটফট করার একটা অবস্থায় চলে এসেছিল। সবচেয়ে চাপে কিন্তু ছিল এই মীন, বিশেষত আর্থিক ক্ষেত্রে অপ্রত্যাশিত ব্যয়, আর্থিক অবস্থার অবনতি, ভাগ্যের সাহায্য না পাওয়া, পদে পদে বাধা, অশান্তি, অসম্মান নিয়ে মীন কিন্তু চলছিলেন এতদিন ধরে। ভাবছিলেন এটা বুঝি সাড়ে সাতির প্রকোপ, আদপে কিন্তু এটা নয়। এবার দেখবেন এই যে অঙ্গারক যোগ ছেড়ে যাচ্ছে রাশি থেকে, মঙ্গল দ্বিতীয় হাউসে ধনপতি ধনস্থানে চলে যাচ্ছেন, আয় উন্নতি বাড়বে এবং ভাগ্যপতি চলে যাচ্ছেন কোথায়? রাহু মুক্ত হয়ে সেকেন্ড হাউসে। কোথাও যেন একটা ভাগ্যের সহযোগিতা আপনারা পাবেন, সাফল্য ক্ষেত্রে কিন্তু অনেকটা এগিয়ে যাবেন। পূর্ণ সহযোগিতা, পূর্ণ ভাগ্যের সহযোগিতা সেটা হয়তো পাবেন না, কারণ দ্বিতীয় ক্ষেত্র আমরা বাধক হিসেবেও দেখি। তো সেক্ষেত্রে কিন্তু একটু একটু করে এগোনোর সম্ভাবনা কিন্তু মিনের তৈরি হচ্ছে। যে একদম স্টেগন্যান্ট যে অবস্থাটা হয়েছিল, একদম না এগোচ্ছে না পিছোচ্ছে কীরকম একটা ব্যাপার, সেই সিচুয়েশনটা কিন্তু কাটতে চলেছে। তো মঙ্গলের এই যে মহাপরিবর্তন, রাশির মহাপরিবর্তন মঙ্গলের কি হতে পারে, কোন কোন রাশি অত্যন্ত শুভ ফল পেতে পারেন, সেই রাশিগুলো কোন কোন দিক থেকে শুভ ফল পেতে পারেন, তাই নিয়ে একটা আলোচনা থাকলো। আজ এ পর্যন্তই, নমস্কার।